হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা গুগল ড্রাইভ থেকে অপ্রয়োজনীয় ফাইল, ডকুমেন্ট, ফটো, ভিডিও কীভাবে ডিলিট করব চলুন দেখা যাক। প্রথমে আমাদেরকে গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর নেওয়ার পর এখান থেকে আমরা যে ফাইল ডকুমেন্টগুলো ডিলিট করব সেটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। আমরা যদি এখানে দেখেন একটা ভিডিও শো করছে, তার নিচে আরেকটা ভিডিও, এটা এই যে পিডিএফ ফাইল, নিচে একটা ফটো, এগুলো যদি আমরা ডিলিট করতে চাই তাহলে ডান দিকে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচে দেখেন মুভ টু ট্রাশ লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও মুভ টু ট্রাশে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে রিমুভ হয়ে যাবে। একটা রিফ্রেশ দিলেই দেখেন এখান থেকে রিমুভ হয়ে গেছে। আমরা যদি এখন ফাইল ডিলিট করতে চাই, নিচে দেখেন ফাইল নামে একটা অপশন আছে, ফাইলে ক্লিক করলে দেখেন ইউনিটি ফাইল লেখা আছে, ফোল্ডার লেখা আছে। এই ফোল্ডারে আমরা ক্লিক করব। ক্লিক করে এর ভিতরে একটি ফাইল আছে, আমরা এটা ডিলিট করার জন্য আমরা যদি চাই তাহলে ফাইলটা শুদ্ধ ডিলিট করতে আমরা আবারও থ্রি ডট চিহ্নে ক্লিক করব, আবারও মুভ টু ট্রাশে ক্লিক করে এভাবে আমরা ডিলিট করে দিতে পারি। এটা কিন্তু একবারে যাবে না, আমাদেরকে একবারে জিমেল থেকে রিমুভ করার জন্য এই থ্রি ডট চিহ্নে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখেন ট্রাশ নামে একটি অপশন আছে, এই ট্রাশে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা যে ফাইল দুটি ডিলিট করেছি এখানে কিন্তু শো করতেছে। এখানে কিন্তু দেখেন উপরে তিরিশ দিন পর অটোমেটিক ডিলিট হবে। আমরা তিরিশ দিন রাখলে আমাদের তো জায়গা হচ্ছে না, এই জন্য আমরা সাথে সাথে এই যে থ্রি ডট চিহ্নে ক্লিক করে এখান থেকে আমরা ডিলিট ফোল্ডার লিখে ডিলিট ফোল্ডারে ক্লিক করব। আমাদের ফাইলটি সাথে সাথেই জিমেল থেকে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের অপ্রয়োজনীয় file, folder, photo, video delete করে দিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।